অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে কুন্তলা পাড়ার পুজোর লোকজনকে এনে এটা প্রমাণ করে দেয় যে সূর্যকে কিডন্যাপ করার জন্যই দীপা ওদেরকে মোটা অঙ্কের টাকা দিয়েছিল, আর সেই সাথে লাবণ্যকেও কিডন্যাপ করার চেষ্টা করেছিল। দীপার কথা কেউ বিশ্বাস করতে চায় না। দীপা বলতে থাকে সে এরকম কোনো কাজ করেনি। প্রবীর তখন দীপাকে নানান ধরনের কথা বলতে থাকে। তখনই সূর্য ক্ষিপ্ত হয়ে যায় আর বলে যে তোমরা ওকে এভাবে অপমান করছো কেন, ওকে কেন কথা শোনাচ্ছ, ও কিছুই করেনি। প্রবীর দীপাকে বাড়ি থেকে বের করে দিতে চাইলে লাবণ্য তখন বলে ওঠে, আমি এই বাড়িতে থাকবো না, আমি থাকলে ওরা আমাকে মেরে ফেলবে। উর্বি তখন বলে, ছোট বাচ্চাকে দেখুন কি শিখিয়ে ফেলেছে। তখনই চারু বলে, তোমাকে কোথাও যেতে হবে না লাবণ্য, আমি তোমাকে দেখে রাখবো, তুমি আমার কাছেই থাকবে, তোমার ক্ষতি কেউ করতে পারবে না। দীপাকে অপমান করে বাড়ি থেকে বের করে দেয়। উর্মি তখন প্রবীরের কাছে এসে বলে, চারুর সাথেই দাদা এর বিয়েটা দিয়ে দিন, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। দীপা সকলকেই বলে যে এভাবে মুখোমুখি দাঁড়িয়ে লড়াই করলে চলবে না, এবার লড়াই করতে হবে অন্য উপায়। শুধু বাইরের লোকজনকে না, ঘরের ভেতরের লোকজনকেও লড়াই করতে হবে। অবিনাশ তখন বলে, এটা আপনি কি বলছেন, এটা কিভাবে সম্ভব? দীপা তখন বলে, এই অসম্ভবকেই তো সম্ভব করতে হবে। তখনই দীপা বলে যে চারু থাকতে সোনার কোনো ক্ষতি হবে না। তখনই কৃষ্ণ বলে, এত জোর দিয়ে কিভাবে বলছেন? দীপা জানায় যে চারু সোনাকে খুব ভালোবাসে, এবার যা করার আমাকেই করতে হবে। এই বলেই তবলাকে ফোন করে। তবলাকে তখন সমস্তটাই জানিয়ে দেয়। চারু তখন বলে, আমারই ভুল হয়েছে, দীপা যে এরকম একটা কাজ করবে এরকমটা আমি কখনোই ভাবতে পারিনি, ওর ওপর দায়িত্ব দেওয়াটাই আমার উচিত হয়নি। প্রবীর তখন বলে, আমি যদি তোমায় এখন বলি তুমি সূর্যের দায়িত্ব নাও, তাহলে কি তুমি নিতে পারবে? তখন চারু বলে যে আমি নিতে পারবো, আমার কোনো সমস্যা নেই, আপনি যখন যেই মুহূর্তে বলবেন ঠিক সেই মুহূর্ত থেকে আমি দায়িত্ব নেব। রুডি লাবণ্যর দিকে যেতে থাকলে লাবণ্য চিৎকার করে বলে ওঠে, তুমি আমার কাছে আসবে না, আমি জানি তুমি কোনো ম্যাম নও, তুমি হচ্ছ রুডি দাদা। রুডি তখন জোর করে লাবণ্যকে সাইডে এনে বলে যে একদম ভালো মা ভালো মা করবি না, তাহলে তোকে শেষ করে দেবো তোর ভালো মাকেও। লাবণ্যকে ভয় দেখিয়ে চুপ করাতে চায়, কিন্তু লাবণ্য চুপ করতে চায় না। ঠিক সেই মুহূর্তে যখন সূর্য নিচে আসে, রুডিকে বলে, আপনাকে তো বলেছিলাম আমার বাচ্চাদের থেকে দূরে থাকবেন, তারপরও আপনি কেন ওকে বিরক্ত করছেন? সূর্য তখন বলে, একবার যদি দেখেছি আমার মেয়েদের আপনি বিরক্ত করেছেন, তাহলে আপনাকে আমি ছেড়ে কথা বলবো না। লাবণ্য তখন ভালো মা বলে ডাকতে থাকে। ঠিক তখনই চারু বলে ওঠে যে আমি ওর ভালো মা। লাবণ্যকে বোঝায়, তুমি যদি আমাকে ভালো মা হিসেবে না প্রমাণ করো তাহলে তোমার ভালো ছেলে অসুস্থ হয়ে যাবে। তাই চারুকে লাবণ্য বাধ্য হয় ভালো মা বলতে। সকলে মিলে ঘুরতে যাবে এমনটাই ঠিক করে। ঠিক সেই মুহূর্তে দীপা সকলকে নিয়ে বাড়িতে একটা পুজোর আয়োজন করে। সেনগুপ্ত বাড়িতে দীপাকে দেখেই ক্ষিপ্ত হয়ে যায় সকলে। লাবণ্য দীপাকে দেখতে পেয়ে জড়িয়ে ধরে। রুডি তখন আড়ালে গিয়ে কুন্তলাকে ফোন করে বলে যে তুমি কোথায় আছো, দীপা সেনগুপ্ত চলে এসেছে, তুমি এই বাড়িতে তাড়াতাড়ি চলে আসো। দীপা লাবণ্যকে অন্যদিকে নিয়ে যেতে থাকলে দীপা এসে আটকে দেয়। চারু তখন বলে, তুমি নিজেও শান্তিতে থাকবে না আর আমাদেরকেও একটু শান্তিতে থাকতে দেবে না, তাই না? দীপা তখন বলে, তুমি নিজের সংসার ছেড়েছো বলে যে আমাকেও সংসার ছাড়তে হবে এমনটা তো নয় চারু। চারু তখন বলে, আমার সংসার এস এস আর সোনা। দীপা যে পুজোর আয়োজন করেছে সেটা দেখেই রুডি বলতে থাকে যে দীপা সেনগুপ্ত এমনটা ইচ্ছে করেই করেছে। উর্মি তখন অনুজাকে বলে, এসব কি হচ্ছে আমাদের বাড়িতে, ও এসব পুজো করছে অথচ আমাদেরই পারমিশন নেয়নি। তখনই অন্যান্য লোকেরা বলতে থাকে যে বাড়ির ছোট বউ তো সবকিছু ভুলেই গিয়েছে, বড় বউ ছিল বলেই তো লাবণ্যর করা সংসারটা এখনও টিকে আছে।
ঠিক সেই মুহূর্তে সূর্য নিচে নেমে আসে, দীপার সামনে এসে বলে যে আপনি চলে এসেছেন। দীপা তখন বলে আপনার জন্য আমাকে তো আসতেই হতো। এটা শুনেই সূর্য খুশি হয়ে যায়।